আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এটা দেখে কি মনে হইতেছে বলেন তো? এটা হচ্ছে গরুর মাংসের খিচুড়ি, পোলাওয়ের চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করছে। আজকের weather টা কিন্তু অনেক সুন্দর ছিল, সকাল থেকেই বৃষ্টি। তারপরে আজকে একটু গেছিলাম রজনীদের বাসায়, মানে আমার ননদের বাসায়। ও বললো যে ভাবি কি খেয়ে? আমি বললাম যে এক কাজ করে খিচুড়ি রান্না করো, সবাই মিলে খিচুড়ি খায়। আর আপনাদের ভাইয়া অনেক খিচুড়ি পছন্দ করে, ওই ইয়াতেই খিচুড়ি। আর আপনাদের ভাইয়া ভিডিও করছে, আমি তো ভিডিওর দিকে কোনো আমার খেয়ালই নাই, আমি খাইতেছি আর আরামসে কার্টুন দেখতেছি। আর আমার বদ অভ্যাস বলতে পারেন, খাইতে গেলে আমার কার্টুন দেখতে হবে, কার্টুন না দেখলে হয় না। আর আমি দেখেন একটু পরে দেখবেন আমি সবগুলা সালাদ একসাথে নিয়ে নিয়েছি, কারণ আজকে এই সালাদটা অনেক বেশি মজা হয়েছিল। আপনারা সালাদে অল্প একটু সরিষার তেল দিবেন, সরিষার তেল দিলে কি হয় সালাদটা মজা হয়। আর আমাকে দেখতে বুড়া মানুষের মতন লাগতেছিল, আমার চুলগুলা কেমন দেখা যাইতেছিল। এই দুঃখে আমি ব্যাক ক্যামেরায় ভিডিও বানাইতে চাই না, আমার নিজের কাছে নিজের ভালো লাগে না। আর খাওয়ার সময় বক বক করতে করতে হবেই, এদিক দিয়ে খাইতেছে আর এদিক দিয়ে কার্টুনও দেখি, আবার রজনীর সাথে কথাও বলতেছি। আর সব থেকে বড় কথা, আজকে সারাটা দিন অনেক ভালো গেছে, weather টা অনেক ভালো ছিল।